নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি যে upperprimary যে হাইকোর্টের রায়ের পরে প্যানেল হওয়ার কথা ছিল, সুপ্রিম কোর্টে কেসটি উঠেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই কেসটিকে গ্রহণ করেনি, নাকচ করে দিয়েছে। তো তার যে অর্ডার কপি, তাতে ঠিক কি লেখা হলো এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি আজ 25শে সেপ্টেম্বর 2024 এসএসসির তরফ থেকে মেরিট প্যানেল প্রকাশ করা হয়েছে। সেই মেরিট প্যানেল অনুযায়ী কাউন্সিলিং পুজোর আগে হবে কিনা বা রিক্রুটমেন্টের কতটা সম্ভাবনা রয়েছে সে বিষয়টা আলোচনা করার চেষ্টা করব অতি সংক্ষেপে। এখন মূল যে অর্ডার কপি, তাতে মূলত লেখা হয়েছে, we are not inclined to entertain the special leave petition under Article 136 of the Constitution. অর্থাৎ সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা কিন্তু এই কেসটিকে গ্রহণ করতেই চায়নি এবং সেই কারণে এই স্পেশাল লিভ পিটিশনটাকে ডিসমিস করে দিয়েছেন, তারা বাতিল করে দিয়েছেন এবং কেসটিকেও তারা ডিসপোজড অফ করেছেন। এই কেসটি গৃহীতই হয়নি। ফলে এসএসসি upperprimary রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো রকম বাধা থাকলো না, এ কথা বলা যায়। পাশাপাশি এসএসসি যে নোটিফিকেশন দিয়েছে সেটা অনুযায়ী আজ 25শে সেপ্টেম্বর মেরিট প্যানেল প্রকাশিত হলো। মেরিট প্যানেল অত্যন্ত দীর্ঘ, প্রায় 891 পৃষ্ঠার, এবং তাতে এই যে প্যানেল, সেই প্যানেলের যে 14,000 জন থাকার কথা, তাতে বেশ কিছু জন আরেকটি কেসের মাধ্যমে যুক্ত হয়েছেন। তো সব মিলিয়ে যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে তাতে 26, 27 দুদিন, আর ওইদিকে 1লা অক্টোবর, 3rd October, 4th October, অর্থাৎ মোটামুটি 5 দিন পাওয়া যাচ্ছে শনি রোববার বাদ দিয়ে পুজোর ছুটির আগে। তাই 5 দিনের মধ্যে আপনারা বুঝতেই পারছেন কাউন্সিলিংয়ের নোটিশ এখনো পর্যন্ত যেহেতু হয়নি, কাউন্সিলিং নোটিশ হবে সে অনুযায়ী অনেকেই উত্তরবঙ্গে থাকেন, এটা রাজ্য জুড়ে কাউন্সিলিংয়ের বিষয় একটা, তো তাদের পক্ষে আসার সময় দিতে হবে। ফলে এই পুজোর ছুটির আগে হওয়া কিন্তু বেশ মুশকিল। ফলে পুজো পড়ে যাবে কাউন্সিলিংয়ের আগে। এবারে যদি লক্ষ্মী পুজোর পর কাউন্সিলিং হয়ও, তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেও বেশিরভাগ স্কুল পর্ষদের নির্দেশিকা অনুযায়ী প্রায় 4th November পর্যন্ত ছুটি থাকবে। ফলে পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে নভেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে জয়েনিং হতে পারে। তবে ডিসেম্বর মাসের মধ্যে জয়েনিং হলে খুব ভালো। তাহলে নেক্সট জুলাইতে কিন্তু নতুন নিযুক্ত যে সমস্ত সহশিক্ষকরা বিভিন্ন স্কুলে জয়েন করবেন তারা নেক্সট ইনক্রিমেন্টটা পাবেন। কিন্তু মনে রাখবেন, জানুয়ারি মাসের 1 তারিখ বেশিরভাগ স্কুল ছুটি থাকে, 2 তারিখের পর যদি জয়েনিং হয় সেক্ষেত্রে নেক্সট ইনক্রিমেন্ট আপনারা আর 25 সালে পাবেন না, 26 সালের জুলাই মাসে গিয়ে নেক্সট ইনক্রিমেন্ট পাবেন। তো এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।